মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে এবার ধরে ফেলল। কিভাবে ধরে ফেলল? ধরে ফেলল শুল্ক দিয়ে। শুল্ক যুদ্ধ আপনারা শুনে আসছেন যে ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ক্ষমতা গ্রহণের পর থেকেই পৃথিবীব্যাপী নানা রকম ঘটনা ঘটে যাচ্ছে, দুর্ঘটনা ঘটে যাচ্ছে। আরেকদিকে শুল্ক যুদ্ধের কথা আপনারা শুনে আসছেন। সেই শুল্ক যুদ্ধের একটা চূড়ান্ত পরিণতি ঘটল আজকে। আমরা যে মুহূর্তে কথা বলছি তার কয়েক ঘন্টা আগে বাংলাদেশ সময় রাত তিনটা, মার্কিন যুক্তরাষ্ট্র সময় বিকেল চারটায় সারা পৃথিবীব্যাপী মার্কিন যুক্তরাষ্ট্র শুল্ক নীতি ঘোষণা করেছে। শুল্ক নীতিটা কি? শুল্ক নীতিটা হচ্ছে সারা পৃথিবীতে থেকে যত পণ্য মার্কিন যুক্তরাষ্ট্রে ঢোকে, মার্কিন যুক্তরাষ্ট্র যেসব পণ্য আমদানি করে সেসব পণ্যের আমদানির উপর আমি রপ্তানি করি, আমি রপ্তানি করতে হলে আগে যে হারে শুল্ক দিতে হতো তার থেকে বাড়তি শুল্ক দিতে হবে। খবরে বলা হচ্ছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন, যাকে বাণিজ্য যুদ্ধ হিসেবে আখ্যায়িত করছে অনেক দেশ। ট্রাম্পের এই সিদ্ধান্তে বাংলাদেশি পণ্যের ওপর শুল্ক বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ করা হয়েছে। এতদিন দেশটিতে বাংলাদেশি পণ্যের উপর গড়ে পনেরো শতাংশ করে শুল্ক ছিল। অর্থাৎ আগে যে পণ্যটি মার্কিন যুক্তরাষ্ট্রে আমরা রপ্তানি করতাম সেখানে একশো টাকার পণ্য সেখানে রপ্তানি করলে আমাদেরকে দিতে হতো পনেরো টাকা শুল্ক। এখন এর সাথে বাইশ শতাংশ যুক্ত করে সাঁইত্রিশ শতাংশ। পৃথিবীর উচ্চ শুল্ক যেসব দেশে আরোপ করে করল মার্কিন যুক্তরাষ্ট্র, তার মধ্যে বাংলাদেশ। বাংলাদেশের প্রধান দুই রপ্তানি বাজারের একটি হচ্ছে যুক্তরাষ্ট্র, আরেকটি ইউরোপীয় ইউনিয়ন। সেই যুক্তরাষ্ট্রে আমাদের পণ্য রপ্তানিতে আমরা চড়া সুদের মুখে পড়লাম। আমাদের টোটাল ধরুন বাৎসরিক রপ্তানি চল্লিশ বিয়াল্লিশ বিলিয়ন ডলার, এর মধ্যে যুক্তরাষ্ট্রের বাজারেই আট সাড়ে আট বিলিয়ন ডলার পণ্য রপ্তানি হয়। গত বছর যুক্তরাষ্ট্রের তৈরি পোশাক রপ্তানি ছিল সাত দশমিক তিন চার বিলিয়ন ডলার। অর্থাৎ আমরা উচ্চ শুল্কের মধ্যে পড়ে গেলাম, উচ্চ শুল্কের বন্দরে ঢুকে গেলাম। এটি আমাদের অর্থনীতির জন্য যে কতটা ভয়ঙ্কর ভাবে ধেয়ে আসছে আপনি কল্পনা করতে পারবেন না। আমাদের আশপাশের দেশগুলোতেও কিন্তু আমাদের থেকে শুল্ক কম। দেখুন, ভারতের পণ্যের জন্য শুল্ক আরোপ করেছে ছাব্বিশ শতাংশ। এমনকি পাকিস্তান, পাকিস্তানের পণ্যের উপরেও শুল্ক কম, উনত্রিশ শতাংশ। চীন চৌত্রিশ শতাংশ, ইউরোপীয় ইউনিয়ন বিশ শতাংশ, ভিয়েতনাম ছেচল্লিশ শতাংশ, আমাদের এই অঞ্চলের মধ্যে শ্রীলঙ্কার পণ্যের উপরে বেশ, আমাদের থেকে বেশি। শ্রীলঙ্কার উপরে যে কোনো কারণে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের রাগ থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, দুঃখ থাকতে পারে, যার দরুন সেখানে চুয়াল্লিশ শতাংশ শুল্ক আরোপ করেছে। কিন্তু আমরা কেন এতটা? আমার প্রশ্ন সেটি। মোহাম্মদ ইউনূসের দেশ না বাংলাদেশ? মোহাম্মদ ইউনূস না মার্কিন যুক্তরাষ্ট্র থেকে শুরু করে আমাদের চীন পর্যন্ত আমরা না এক্সট্রা খাতির পাব? বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। বাংলাদেশের এক শ্রেণীর জ্ঞান পাপী বলেন যে মোহাম্মদ ইউনূসের বাংলাদেশ, মোহাম্মদ ইউনূসের কারণে সারা পৃথিবীতে বাংলাদেশ এক্সট্রা প্রায়োরিটি পাবে। এই হচ্ছে প্রায়োরিটি। বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। এমন নোবেল লরিয়েট সারা পৃথিবীতে অসংখ্য আছে। এক ভারতেই এক দেড় ডজন নোবেল লরিয়েট আছে। কাজেই নোবেল লরিয়েট বলে আমরা যে বিশাল এক্সট্রা খাতির পাবো, এটি ভাববার কোনো কারণ নেই। আজ পর্যন্ত এই যে সাত আট মাস হয়ে গেছে, আপনি যে জ্ঞান পাপী বলেন সেই জ্ঞান পাপী একটু বলুন তো যে আমরা এই এই ক্ষেত্রে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে এক্সট্রা খাতির পেয়েছি, কেউ বলতে পারবেন? বলতে পারবেন না। কাজে এইসব বোগাস আলাপ করে লাভ নেই তো। আজকে বাংলাদেশ এক ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে, আমরা কূটনৈতিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন, আমরা বাণিজ্যিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন, আমরা অর্থনৈতিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন। আমাদের প্রধান রপ্তানি দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে যদি আমরা উচ্চ শুল্কে পণ্য রপ্তানি করতে হয়, আমাদের অর্থনীতি কোথায় গিয়ে দাঁড়াবে একবার চিন্তা করেছেন? আমাদের এই রপ্তানি আয়ের উপরে আমাদের রিজার্ভ নির্ভর করে, আর রেমিটেন্সের উপর রিজার্ভ রিজার্ভ নির্ভর করে। আমাদের ধরুন চল্লিশ বিলিয়ন ডলার রপ্তানি আয়, আর বিশ বাইশ বিলিয়ন ডলার হচ্ছে রেমিটেন্স। এই যে টোটাল ধরুন অ্যারাউন্ড সিক্সটি বিলিয়ন ডলার আমাদের বাৎসরিক হচ্ছে বৈদেশিক আয়। আমাদের প্রায় প্রতি মাসে আমদানি ব্যয় মেটাতে হয় পাঁচ পাঁচ ছয় বিলিয়ন ডলার। এই যে বাড়তি শুল্ক আরোপের কারণে মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু বাড়তি শুল্ক আরোপ করেছে, পৃথিবীর অন্যান্য দেশকে আপনাকে ছেড়ে দেবে? অনেকে হয়তো বলবেন পৃথিবীর সব দেশের জন্য এমন শুল্ক আরোপ করেছে, কিন্তু সব দেশের জন্য আরোপ করেছে সত্য কথা, কিন্তু বাংলাদেশের জন্য অত্যন্ত চড়া শুল্ক আরোপ করেছে। এতে করে আমাদের রপ্তানি খাত প্রভাবিত হবে, আমাদের রপ্তানি আয়ে প্রভাব পড়বে। আমাদের যে সিক্সটি বিলিয়ন ডলারের যে বৈদেশিক আয়, সেটির ভাটা পড়বে। এই ভাটা পড়লে কি হবে? আমাদের মুখের খাবার আমদানি করব, সেই আমদানি ব্যয় আমরা মেটাতে পারবো না। আমরা নতুন নতুন শিল্প প্রতিষ্ঠান গড়ব, মূলধনী যন্ত্র আমদানি করতে পারবো না। তাতে কি হবে? বাংলাদেশের অর্থনীতি আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে যাবে।
আজকে সাত আট মাস হয়ে গেছে, অর্থনীতির সুবাতাস কোনো জায়গায় নেই। সাত আট মাসে যে সুফলটা এখন পর্যন্ত আমরা ভোগ করছি সেটি হচ্ছে বিগত সরকারের যা কিছু কৃতকর্ম তার সুফল ভোগ করছি। মোহাম্মদ ইউনূসের সরকারের সুফল ভোগ করতে হলে বা যে কোনো একটি নতুন সরকার আসবার পরে তার সুফল ভোগ করতে হলে কিন্তু কমপক্ষে দু বছর লাগে। দু বছর পরে গিয়ে আপনি মোহাম্মদ ইউনূসের সরকারের প্রভাব বুঝতে পারবেন। মোহাম্মদ ইউনূসের সরকারের যে নেতিবাচক নানা রকম প্রভাব এখন আপনি বুঝতে পারছেন না। দু বছর না, এক বছর পূর্ণ বা দেড় বছর হতে থাকলেই আপনি বুঝতে পারবেন যে আপনার বাংলাদেশের অবস্থা কতটা ভয়ানক। সেই আলামতগুলো ধেয়ে আসছে। সেই আলামতেরই একটি সবচেয়ে বড় আলামত মার্কিন যুক্তরাষ্ট্রে আমাদের পণ্য রপ্তানিতে বাড়তি বা চড়া শুল্ক। একবার চিন্তা করুন যে আমাদের পোশাক শিল্প কোথায় নেমে যাবে। একই সাথে এই যে ভারত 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 বিদ্বেষ করেন, আমাদের পোশাক শিল্পটা কিন্তু বেঁচে আছে এখন পর্যন্ত। আপনি অন্য বিকল্প ব্যবস্থা করুন আগে, তারপরে বলবেন, তারপরে ওই গাল গল্প করবেন। ভারতীয় কাপড়, ভারতীয় তুলা, ভারতীয় সুতার উপরে বাংলাদেশের গার্মেন্ট শিল্প বেঁচে আছে। প্রায় এইটটি পার্সেন্ট ভারতীয় তুলা সুতা দিয়ে আমার গার্মেন্ট শিল্প চলে। ভারত কোনো কারণে যদি কন্ট্রোল আরোপ করে, তাহলে বাংলাদেশ আফ্রিকার দুর্ভিক্ষ পীড়িত দেশ হতে এক বছরও সময় লাগবে না। আমি ধরে নিলাম যে আমাদের উপরে বাড়তি শুল্ক আরোপ করলো, কিন্তু বাংলাদেশের কি নেগোসিয়েশন পাওয়ার আছে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে? বাংলাদেশের কূটনৈতিক সম্পর্কটা কি সেই জায়গায়, কিংবা মোহাম্মদ ইউনূসের সম্পর্কটা সেই জায়গায়? মোহাম্মদ ইউনূস তো বিরোধী শিবিরের, বাইডেন প্রশাসনের কিংবা হিলারি ক্লিন্টনের লোক, ডোনাল্ড ট্রাম্পের লোক তো নয়। এই যে ভারতের উপরে ছাব্বিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, ভারত নেগোসিয়েট করতে পারবে। কিংবা চীনের উপরে চৌত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছে, ভারত চীন নেগোসিয়েট করতে পারবে, নেগোসিয়েট করে এটি কমিয়ে আনতে পারবে। কিন্তু বাংলাদেশ কি সেটি পারবে? আমার তো মনে হয় না। সেই জায়গায় আমাদের বিপদ সামনে, মহাবিপদ। এবং মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে শুল্ক দিয়ে প্রথমটা ধরা ধরল, সামনের দিনগুলোতে আরো কোন কোন অ্যাঙ্গেলে ধরবে আমি সেই ভয়ে, সেই শঙ্কায় শঙ্কিত। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে জোরালোভাবে ধরে ফেলল।